হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে মেশিন চালাবে, কারণ আমাদের যে নতুন ভিউয়ার্সরা আছে, যারা নতুন সেলাই মেশিন কিনেছে, নতুন সেলাই শিখছে, তারা অনেকেই বলেছে দিদিভাই মেশিন চালানোটা একবার দেখিয়ে দাও ভালোভাবে। তো আজকে আমি তোমাদের দেখিয়ে দেবো কোথায় কোথায় তোমাদের মেশিনে তেল দিতে হবে, কিভাবে তোমরা সুতো ভরবে, কিভাবে ববিনের সুতোটা কীরকমভাবে রাখলে তোমরা ঠিকঠাক মেশিন চালাতে পারবে, সুতো উঠবে না, এরকম অনেক প্রবলেম হয়, কিভাবে রিপু করবে, সমস্তটাই কিন্তু আমি দেখিয়েছি এই ভিডিওতে। অবশ্যই দেখো, যারা মেশিন চালাতে জানো তারাও একবার দেখবে, তাহলে কি হবে অনেক কিছু তোমাদের হয়তো ক্লিয়ার হয়ে যাবে, কিভাবে সুতো জড়াতে হয় সমস্তটাই কিন্তু দেখিয়েছি। তাই পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভিডিওটা দেখলে তোমাদের আর মেশিন চালানো নিয়ে সমস্যা হবে না। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, তোমাদের আরেকটা সুখবর জানিয়ে দিই, সেটা হচ্ছে অনলাইন ক্লাস কিন্তু স্টার্ট হচ্ছে, সেটা হচ্ছে জানুয়ারির পনেরো তারিখ থেকে। যারা যারা অনলাইন ক্লাসটা করতে চাইছো তাড়াতাড়ি নিজের নামটা এন্ট্রি করে নাও। দেখো স্ক্রিনে নাম্বার যাচ্ছে, সেই নাম্বার নিয়ে ফোন করে পুরো ডিটেলস জেনে নাও। আর এটা তিন মাসের কোর্স হবে, টোটাল ফিস থাকবে মাত্র দু হাজার টাকায়। দু হাজার টাকায় কিন্তু তোমরা অনেক কিছু শিখতে পারবে, অনেক কিছু। সূচিপত্রটা তোমাদের সাইডে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ এই যে সূচিপত্র আছে সমস্তটাই কিন্তু তোমরা এই কোর্সের মধ্যে পেয়ে যাবে, অনেক কিছু তোমাদের থাকছে কিন্তু। তাই এই অফারটা কেউ মিস করো না। আর যারা যারা চাইছো শুধুমাত্র গাউন ক্লাস করতে, গাউন ক্লাসও কিন্তু শুরু হচ্ছে ডিসেম্বরের উনতিরিশ এবং তিরিশ তারিখ, এই দুই দিনে কিন্তু গাউন ক্লাস হচ্ছে, যেখানে তোমাদের গাউন শেখানো হবে আর শেখানো হবে can can skirt তৈরি করা। তাই এই কোর্সে যারা যারা ভর্তি হতে চাও তারাও কিন্তু এই নাম্বারে কল করে তোমাদের নামটা এন্ট্রি করে নাও। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো দেখো বন্ধুরা, আমি তোমরা অনেকেই বলেছিলে মেশিন চালানোটা একবার দেখিয়ে দিতে। যারা একদম আমার নতুন বন্ধুরা আছে তারা অনেকের প্রবলেম হচ্ছে মেশিন চালানো। তো আজকে আমি মেশিন চালানোটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে আমার দেখো অনেক পুরনো, প্রায় পনেরো থেকে ষোলো বছর আগেকার এই মেশিন, ঠিক আছে। মেশিনে কোনো প্রবলেম নেই। এটা হচ্ছে আমার মেশিন মাস্টার, ঠিক আছে। আমার কোম্পানি মেশিনের কোম্পানির নাম হচ্ছে মাস্টার কোম্পানি, এখানে লেখা আছে দেখো, ঠিক আছে। এই হচ্ছে মাস্টার কোম্পানি। তো এটা হচ্ছে ডবল মেশিন, এটা সিঙ্গেল মেশিন নয়, এটা ডবল মেশিন, মাস্টার কোম্পানির মেশিন। তো মেশিনে আমাদের প্রথমে দেখে নিই কোথায় কোথায় তেল দিতে হয়, যেটা তোমাদের দরকার। তো এই হচ্ছে তেল, দেখো অয়েল লেখা আছে। তো এখানে হচ্ছে আমাদের তেল দিতে হবে, এই এই যে তিনটে জায়গায় দেখাচ্ছে, এখানে এখানে আর এই যে জায়গাটা আছে এখানে, এই তিন জায়গায় কিন্তু আমাদের তেল দিতে হবে। এখানে সুতো রাখার জায়গা দেখতে পাচ্ছ, কিভাবে সুতো জড়াতে হবে সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমার মোটর লাগানো আছে, তাই এখানে মোটরটা দেখো এভাবে এইটার সাহায্যে ফিতে, আর যদি যদি আমরা ফিতের সাহায্যে করি, মানে এরকমভাবে দড়ির সাহায্যে, তাহলে কিন্তু এটা এভাবে আমরা অ্যাটাচ করে নেবো, এটা আমরা আমাদের যে চাকাটার সাথে সেটা, ঠিক আছে, সেটার সাথে। এটা হচ্ছে দেখো আমাদের এটা মিটার, ঠিক আছে। এখানে কিন্তু আমরা কি করব, সুতোটা কিন্তু কম বেশি ছোট বড় করা যাবে। আমরা যে সেলাই করব সেটার কিন্তু আমাদের এখানে দেখো পাঁচ, মানে এক থেকে পাঁচ পর্যন্ত আছে। তো এখানে ছোট বড় করার কিন্তু এটা মিটারটা, হ্যাঁ, এই যে এটা রেগুলেটরটা এরকমভাবে আমরা কমা বাড়া করতে পারি। আর এটাতে আমরা কিন্তু এই যে এই যে দেখছো এই যে হ্যান্ডেলটা, এটাতে কিন্তু আমরা কি করব, যখন আমরা তো এটার সাহায্যে কিন্তু আমরা রিপু করি, ঠিক আছে? যখন আমাদের কাপড় ছিঁড়ে যায় তখন কিন্তু আমরা রিপু করি। এটা হচ্ছে চাকা বা হুইল যেটা বলো সেটা হচ্ছে, এটা হচ্ছে চাকা। এই চাকার সাহায্যে কিন্তু আমরা এটা করে থাকি। তো চলো আমরা কিভাবে মেশিনটা চালাবো সেটা তোমাদের দেখাবো। এই হচ্ছে আমাদের পুরো মেশিন। এখানে এখানে ছুঁচ লাগানো আছে আর এটা এখানে ডবল চাপ লাগানো আছে। এখানে কিন্তু আমরা সিঙ্গেল চাপও লাগাই, যখন আমরা পুঁতি বা কোনো কিছু লেস লাগাই বা পাইপিং করে থাকি তখন কিন্তু আমরা সিঙ্গেল চাপও লাগাই। তো এখানে আমি ডবল চাপ লাগিয়ে রেখেছি, এখানে ডবল চাপ রেখে রেখেছি, এখানে ছুঁচটাও লাগানো আছে। তো কিভাবে ছুঁচে সুতো ভরবো এবং কিভাবে আমি সুতো জড়াই সেটাই তোমাদের দেখাবো। চলো দেখো ভিডিওটা।
তো দেখো এখানে আমরা কি করেছি, এখান থেকে কিন্তু আমরা ফিতেটাকে খুলে নিলাম, কারণ বেশিরভাগ মানুষের কাছে কিন্তু মোটর লাগানো নেই, তাই আমি মোটর থেকে কিন্তু ফিতেটা খুলে নিলাম। এখানে দেখো আমি দড়িটা ভরে দিয়েছি, ঠিক আছে? একদম পুরো আমরা চাকার সাথে এখানটাতে লাগিয়ে দিয়েছি, দড়িটা যেমনভাবে লাগানো হয় ঠিক সেরকমভাবে কিন্তু এখানে লাগিয়ে নিয়েছি। নিশ্চয়ই তোমরা এটা সবাই জানো। তো এইভাবে লাগিয়ে নিয়েছি। কিভাবে আমরা আগে মেশিনের পাটা প্র্যাকটিস করবো সেটা দেখো। তো চলো আমরা একবার পায়ের দিকে তাকাই, ওইদিকে যাও।
তো দেখো আমরা পাটাকে কোথায় রেখেছি, গোড়ালিটা কিন্তু এই সাইডে রেখেছি, মানে নিচের দিকে গোড়ালিটা রাখছি। দেখো এইদিকে নিচের দিকে গোড়ালিটা চাপ দিয়ে এইভাবে রাখতে হবে। তারপরে আমরা এইভাবে চাকাটাকে ঘোরাবো আস্তে করে, আর পাটাকে এইদিকে নিচের দিকে রাখবো এইভাবে। প্রথমে কিন্তু আমাদের এইভাবে প্র্যাকটিস করতে হবে, বারবার বারবার এভাবে সুতো না লাগিয়ে কিন্তু এভাবে আমরা প্র্যাকটিস করবো, ঠিক আছে? এইভাবে প্র্যাকটিস করবো সবসময়। দেখো গোড়ালিটা সবসময় কিন্তু আমাদের নিচের দিকে থাকবে, যখন থামাবো তখন কিন্তু এইভাবে নিচের দিকে রাখবো। তো চলো এবার এদিকে দেখি।
তো চলো এইগুলো হচ্ছে আমাদের ববিন, ঠিক আছে? এটা ববিন আর এটা হচ্ছে ববিন কেস। তো ববিনে আগে আমরা সুতোটা জড়ানো দেখিয়ে দেবো কিভাবে সুতো জড়াই। আমি কিভাবে সুতো জড়াই সেটা দেখো। প্রথমে আগে কি করব, একটা সুতো আমরা কিন্তু এখানে লাগিয়ে রেখেছি। এবার সুতোটাকে প্রথমে আগে দুই থেকে একবার এরকম ভাবে পেঁচ দিয়ে নিলাম। তারপরে এরকম একটা স্পকের সাহায্যে বা যে কোনো একটা ব্রেকের সাহায্যে তোমরা করতে পারো, এইভাবে এটাকে নেবে। এবার চাকাটাকে ঘোরাবে, আস্তে আস্তে চাকাটাকে ঘোরাবে। এবার সুতোটাকে দেখো আমি এইভাবে রেখেছি, জাস্ট এইভাবে রেখে এবার এইভাবে আমরা কিন্তু চাকাটার কাছে এইভাবে ঠেকিয়ে নিচ্ছি। তো দেখো আমাদের কি সুন্দরভাবে সুতোটা কিন্তু জড়ানো হচ্ছে, দেখতেই পাচ্ছ? দেখো আমাদের কত সুন্দরভাবে কিন্তু সুতোটা একদম সুন্দর চিকনভাবে কিন্তু জড়ানো হয়ে গেল, ঠিক আছে? এইভাবে তোমরা সুতোটা জড়িয়ে নেবে, তারপরে এটা কাট করে নেবে। এবার চলো এটা ববিন কেসে আমরা কিভাবে ভরবো। তো এই হচ্ছে আমার ববিন কেস, অনেক পুরনো ববিন কেস। এখানে যদি কোনো সুতো টুতো আটকে থাকে সেটা কিন্তু বের করে নেবে, হ্যাঁ, ববিন কেসে যেন কোনো কিছু না থাকে। এবার দেখো এটাকে এইভাবে ভরলাম। এবার ববিন কেসে দেখতে পাবে এরকম একটা দেখতে এখানে কাটা টাইপের আছে না, এইখান থেকে কিন্তু এই কাঁটাটা দিয়েই কিন্তু আমাদের দেখো এইভাবে সুতোটাকে ভরতে হবে এরকমভাবে। এই হয়ে গেল। সুতোটা এমনভাবে ভরবে যেটা এইভাবে আমরা যদি টানি তাহলে ইজিভাবে বেরিয়ে যায়, কিন্তু এইভাবে ছেড়ে দিলেও যেন এটা আটকে থাকে, নেমে না যায়, এরকমভাবে কিন্তু এটাকে রাখতে হবে। এখানে কিন্তু আমাদের টান এবং ঢিল করা যায়, এই যে এখানে নাটটা দেওয়া আছে এখানে কিন্তু আমাদের টান ঢিল করা যায়। এবার চলো আমরা কিভাবে ববিন কেসে সুতো ভরছি সেটা দেখো।
এটা হচ্ছে দেখো আমাদের মেশিনের তলাটা, আমি ভেতর থেকে তোমাদের দেখানোর চেষ্টা করছি। এবার দেখো আমি ববিন কেসটাকে কিরকম ভাবে ধরেছি, ঠিক এরকম ভাবে কিন্তু আমি ধরেছি। এটাকে এভাবে তুলে এবার দেখো সুতোটাকে দেখো এই সাইডে রেখেছি। এবার এটাকে আমরা এভাবে কি করে ভরবো, এই এই দেখো, দেখো এরকম একটা আওয়াজ হবে সবসময়, যখনই ভরবে তখন এরকম করে একটা আওয়াজ হয়ে যাবে। দেখো আমাদের কেসটা কিন্তু ভরা হয়ে গেল, আর এদিকে সুতোটা আছে। ববিন কেসে সুতো লাগানো হয়ে গেল। এবার আমরা সুতোটা ভরবো ওপর দিকে। ওপর দিকে দেখো এখানে আমাদের দেখো এখানে আমাদের দুটো ফুটো করা আছে, যে কোনো একটা ফুটোতে। তো আমি ওপর ফুটোটাতে এইভাবে ভরে থাকি সুতোটাকে, এইভাবে ভরলাম। তারপরে দেখো এখানে চলে আসবো নিচের দিকে। তো এখানে দেখো আমার এখানে চাকতির মতন দুটো জিনিস আছে না, এই চাকতির মিডিলে আমি কিন্তু এই ফিতেটাকে ভরবো। দুটো চাকতি আছে, জুতো মানে দুটো চাকতির ভেতরে এইভাবে আমরা এটাকে ভরবো। ভরে দেখো ফিতেটাকে কোথায় নিয়ে আসছি, ঠিক এরকম ভাবে নিয়ে এসে এটার সাথে দেখো এই যে আমাদের এটা যে আমাদের একটা দেখো এই যে আমাদের যে লোহাটা আছে এই যে এটা, সেটাতে আমরা কিন্তু এইভাবে ভরলাম, ভরে এইভাবে টেনে নেব, ঠিক আছে। এবার এই যে সুতোটা আছে সেটাকে আমরা এইভাবে ভেতর দিকে, এই যে আমাদের রডটা আছে সেই ভেতর দিকে নিয়ে চলে এলাম, এটাতে কিন্তু আমাদের আটকাবে। তারপরে দেখো এই সুতোর যে আমাদের কোনটা আছে একদম দেখো এখান থেকে আমরা মুখটা নিয়ে এইভাবে এটার সাথে ভরবো। এটার সাথে ভরার পরে দেখো আমাদের আর একটা লাইন আছে, দেখো এখানে আমাদের একটা রাউন্ড করা আছে, ঠিক এই রাউন্ডে কিন্তু আমরা এইভাবে ভরে নেব। ভরে নিলাম। তারপরে দেখো একটু নিচে গিয়ে কিন্তু আমাদের এরকম আর একটা গড়া আছে। এবার সব মেশিনে কিন্তু একটু আলাদা হতে পারে, মানে কয়েকটা জিনিস হয়তো আলাদা হতে পারে সেটা। এবার এটাতেও আমরা এইভাবে ভরে নিলাম। এটা ভরার পরে এবার ভরতে হবে একদম ডাইরেক্ট আমাদের ছুঁচে। তো দেখো আমরা ছুঁচে এইভাবে এইভাবে ভরে নেব। ভরে নিয়ে জাস্ট সুতোটাকে এইভাবে বের করে নিলাম। এটা আমাদের ডবল চাপ। এই যে আমাদের পিছন দিকে দেখো এখান থেকে আমরা তুলে নেব, ঠিক আছে। এবার দেখো তো দেখো এটাকে আমরা এইভাবে তুলবো, এটাকে তুলে নেব, তাহলে এটা আমাদের চাপটা উপর দিকে, চাপটাও দেখো আমাদের উপর দিকে উঠে যাচ্ছে। যখন এটা তুলবো তখন চাপটা উপর দিকে, আবার নামাবো তখন চাপটাও নেমে যাবে। এবার দেখো সুতোটাকে এইভাবে ধরেছি আর চাকাটাকে ঘোরাবো, ঠিক আছে। চাকাটাকে এইভাবে ঘোরাবো, এবার এদিকে দেখো। চাকাটাকে ঘোরালাম, আর এদিকে দেখো আমাদের সুতোটা কিন্তু উঠে যাচ্ছে। ববিন কেসে যে সুতোটা সেটা কিন্তু আমাদের দেখো উঠে গেছে। এই দেখো ডবল সুতো আমাদের কিন্তু হয়ে গেল, এটা ববিন কেসে সুতোটা উঠে গেল। এবার করতে হবে আমাদের সেলাই। তো দেখো আমরা এইভাবে সেলাই করব। তো এখানে আমাদের ছোট বড় কিন্তু করা যাবে। এই দেখো এই যে মিটারটা আছে এখানে দেখো একে দিয়েছি, এটাকে যদি আমরা এইভাবে ঘুরিয়ে নিই তাহলে কিন্তু সেলাইটা আরো ছোট হয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের মিটার। আর এটাতেও আমাদের এটা দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে দেখো এইভাবে সেলাইটা করতে হবে। তো চাকাটা সবসময় নিজের দিকে ঘোরাবে, মানে সোজা দিকে সবসময় নিজের দিকে ঘোরাতে হবে, আর পাটা তখন আমাদের আহ নিচের দিকে করতে হবে। দেখো এভাবে আমরা সেলাই করব। তো এভাবে সুন্দর করে কিন্তু আমাদের সেলাইটা চলে আসবে। দেখো এখানে দেখো কত সুন্দর হয়ে গেছে আমাদের সেলাইটা, এরকম ভাবে কিন্তু সুন্দরভাবে সেলাই, এবং পিছনেও দেখো সুন্দর সেলাই হচ্ছে, এরকম ভাবে করতে হবে। এবার রিপু করতে গেলে কি করতে হবে দেখো, রিপু করতে হলে আমাদের এখানে ধরো যেখানে আমাদের ছেঁড়া থাকবে সেই জায়গাটাতে আমাদের রাখতে হবে। দেখিয়ে দিচ্ছি, ধরো কোনো এক জায়গায় আমাদের এরকম ছেঁড়া আছে, এরকম আমাদের ছেঁড়া আছে, তখন আমাদের কিভাবে রিপু করতে হবে সেটা দেখো। তো ভেতরে আমাদের এখানে এ করতে হয়, পেপার দিতে হয়, দিয়ে করতে হয়। তো আমি জাস্ট শুধু তোমাদের দেখিয়ে দিচ্ছি রিপু কিভাবে করবে। তো প্রথমে আগে ছুঁচটাকে ভেতর দিকে ভরবে, ছুঁচটাকে ভেতর দিকে ভরবে এরকমভাবে। তারপরে আমাদের দেখো এদিকে হাতটা দেখো, এই যে হাতটা আছে এটাকে কিন্তু আমরা এইভাবে চাপ দেবো, চাপ দেবো, আর এটা কিন্তু আমাদের এদিক ওদিক হবে চুঁচটা। তো এইভাবে সেলাইটা দেখো, এইভাবে কিন্তু আমাদের দেখো সেলাইটা করতে হবে। তো এখানে আমাদের রিপু হয়ে যাবে, দেখো এটার সাহায্যে কিন্তু আমাদের রিপু হয়, তোমাদের দেখিয়ে দিই। তো এই হচ্ছে আমাদের সেলাইটা, এরকম ভাবে কিন্তু রিপুটা আমাদের হয়ে যাবে, ঠিক আছে? এরকম ভাবে আমাদের কিন্তু রিপু হয়ে যাবে। তো এইভাবে মেশিনটাকে প্রথমে প্র্যাকটিস করতে হবে। প্রথমে সুতো না ভরে পুরো প্র্যাকটিস করবে পাটাকে, তারপরে যেখানে যেখানে তেল দিতে বললাম সেখানে সেখানে তেল দেবে, আর এইভাবে সেলাই করবে, দেখবে কোনো প্রবলেম হবে না। যেভাবে সুতো ভরতে বললাম, যেরকমভাবে তোমরা আমি দেখালাম ঠিক সেরকমভাবে তোমরা সেলাই করবে। তো চলো এইভাবে তোমরা প্র্যাকটিস করতে থাকো। আশা করছি তোমরা এই ভিডিওটা দেখে নিশ্চয়ই মেশিন চালা শিখে যাবে। একটু সামনে।